নিলে যে কেউ বাচ্চা আর কি পরে দিয়ে দিলে ডিম পেড়া দিব কবুতর, একেবারে বাচ্চার জন্য উপযোগী। আমি অনেকদিন রেস্টে রাখছি, তারপরও তারপর অনেকদিন রেস্টে দিয়ে কবুতর এই যে এখন আবার একসাথে দিলাম আপনাদের দেখানোর স্বার্থে। তো যদি কারো লাগে যোগাযোগ করে নেই আর কি। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে বাসায় কিছু কবুতর আমি আর কি মূলত বাড়ির কিছু কবুতর ছাঁটাই করবো, সাথে কিছু বাচ্চা কবুতর আছে, দুইটা সাত তিনটা বাচ্চা দেখাবো। আর বাসার কিছু কবুতর আছে, যেরকম এই যে কাজ করা একটা পেয়ার আছে আমার বাসার কবুতর, ওই যে একটা মাদি আছে, চুইঠাল মাদি আছে, আবার চুইঠাল নাপ্তা কবুতর আছে। বেশিরভাগ মাদি কবুতরই, জাস্ট একটা নর কবুতর আছে আর বাচ্চা আছে তিন পিস। জাস্ট এগুলো দেখাই, আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো প্রথমে আমরা একটা কাজ করা সরি একটা সবুজ গলা কবুতর দেখাবো। এই দেখেন মাদি কবুতর, সুন্দরী প্যাটার্নটা, চুইঠাল মাদি, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতর দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কবুতরটা দেখেন। আমি মাদি কবুতরই বেশি কালেক্ট করি, এর কারণ হইতেছে অনেকের মাদির চাহিদা থাকে, এই কারণে নর কবুতর অ্যাভেলেবেল থাকেও অনেকের কাছে, এই কারণে আমি মাদিটা বেশিরভাগ কালেক্ট করার চেষ্টা করি, কারণ অনেকের মাদির দরকার, মাদির প্রবলেম থাকে, এই কারণে জাস্ট আমি মাদি কবুতর আমার ব্যক্তিগত দিক থেকে মাদিগুলোই বেশি কালেক্ট করি আর কি, ঠিক আছে। তো দেখেন কবুতরটা, ওর শেপ গঠন খুব সুন্দর, সবগুলা কবুতরের সাথে একটু অন্যরকম লাগতেছে, আমরা একটু সিঙ্গেল করে দেখাই। তো এই হচ্ছে মাদিটা দেখেন মাশাআল্লাহ, চুইঠাল কবুতর, ঠিক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর। দেখেন করে কি কত চতুর কবুতর, খালি লাফালাফি করতেছে। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন, এই আর কি। মাদি কবুতর, অনেকের চুইঠাল নরপয়রা থাকে, সুন্দরী ক্যাটাগরির কবুতর একটা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, জানাইন কেমন লাগছে। একটা নাপ্তা পেয়ার দেখাই। নাপ্তা কবুতর তো আপনারা জানেন যে কম বেশি এগুলা কি কবুতর। এই কবুতরগুলা এটা কালেক্ট করছিলাম আমি এক এক এরিয়া থেকে, ওইটা মাদিটা করছিলাম আরেক এরিয়া থেকে। তো দেখাই এই কবুতরগুলার রেজাল্ট সম্পূর্ণ কবুতর। আমি নিজের জন্য কবুতরগুলা কালেক্ট করছিলাম। আজকে চার পাঁচ মাস আমার বাসায় কবুতরগুলা বসা। আমি অনলি এক পেয়ার ডিম চালছি, আমার ওই যে ইয়ের নিচে, আপনার বাঞ্জার নিচে এক পেয়ার ডিম চালছি। এখন যদি কেউ নিতে চান নিতে পারেন, এটা নটটা, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর এগুলো। আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নিছেন আগে পরে, আপনারা জানবেন যে আমি কিছু কবুতর কিনছিলাম লালবাগ থেকে, আর কিছু কবুতর নিছিলাম ওই যে আপনার পঞ্চাশ কিলো করে সাইড, তিন চার সাইড ঘোরানো কবুতরগুলা। ওই কবুতরের হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি, লালবাগ থেকে কালেক্ট করা।
খুব দুর্দান্ত কবুতর মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত একটা মাদি। এগুলো দেবে রেজাল্ট একশো একশো। এগুলো বাছাই করা কবুতর তো, আর আপনার কি কি বলে ওটা আর কি, ট্রাস্টেড কবুতর এক কথা। আমি দেখা শুই না বুঝাই কিন্তু পাল্টাছি, আন্দাজেই পাল্টাছি না, ঠিক আছে। একটা এমন জিনিস আছে চিনলাম না জানলাম না পালা শুরু করলাম, এরকম না। এটা একটা পেয়ার, এই দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখতেই পারতেছেন কতটা রানিং একটা পেয়ার। নিলে যে কেউ বাচ্চা আর কি পরে দিয়ে দিলে ডিম পেরা দিব কবুতর, একেবারে বাচ্চার জন্য উপযোগী। আমি অনেকদিন রেস্টে রাখছি, তারপরও তারপর অনেকদিন রেস্টে দিয়ে কবুতর এই যে এখন আবার একসাথে দিলাম আপনাদের দেখানোর স্বার্থে। তো যদি কারো লাগে যোগাযোগ করে নেই আর কি। এখন এক পেয়ার কবুতর দেখাবো, এক পেয়ার কবুতর দেখাবো। এর আগে আরেকটা জিনিস বলে রাখি, মেবি এটা মাদিটা আমার হাতে, এটা মাদি মেবি, এটা নর, এটা নর, আমার হাতেটা নর, এই যে এটা নর বাচ্চা। অনেকে বাচ্চা কালেকশন চায় চান আমার কাছে, আমি বাচ্চা দিতে পারি না, জাস্ট তাদের জন্য ভিডিওটা করা। এই যে কবুতর দুই বড় আছে বাচ্চাটা, ঠিক আছে। এগুলো খয়রা গলা প্যাটার্নের কবুতর, চিলা থেকেই আসা এগুলো, খয়রা গলা চিলার কম্বিনেশনের কবুতর। যারা পালছেন আগে পরে, আসলে সবাই সব কথা বলতে নেই, আর ভিডিওতে বেশি কথা বলার কথা অনেক বড় হয়, লং হয় ভিডিও, এত কিছু তো আর বলা সম্ভব না বোঝানো। জাস্ট আমি দেখাই, আপনারা দেখেন এই কবুতরগুলা। এই যে এটা মাটিটা দেখেন, আমি আমাদের মিরপুর এক কবুতরের হাট থেকে চারটা কবুতর কিনছিলাম বাচ্চা, তার মধ্যে এই এই দুইটা বাচ্চা আর এক পেয়ার বাচ্চা আর এক ভাই নিয়ে গেছে। তো এগুলা বড় বাচ্চা, উনি ছোটগুলো আমি আমি চাইছিলাম ছোটগুলো আমি নিজে রাখতে, কিন্তু ছোটগুলা ওটা আর কি ঘরের বাচ্চার মতো রাখতে পারতাম। তো এগুলা আপনারা ঘরের মতো বাচ্চার মতো লাগাইতে পারবেন, এগুলো ছাড়াই হয় না, এদের ব্যবহারই বলে। এরা পুরোপুরি একেবারে নোবরা ক্যাটাগরির পোলাবান যেটাতে বলে, চুপচাপ থাকে, দেখেন না খালি খাঁচায় ঢুকতে চায়, ওদের মাইন্ড একটাই, ঠিক আছে। এই হচ্ছে বাচ্চা পেয়ার, বাচ্চা পেয়ারটা আমি আর কি ছাইরা দিতে চাই। আমি দুই পেয়ার বাচ্চা নিয়েছিলাম, তো এই পেয়ারটা যদি কারো লাগে যোগাযোগ করেন, ঠিক আছে। খুব সুন্দর একটা পেয়ার, বাচ্চা পেয়ার। এসব কবুতর আপনি এখন সচরাচর খুব কম দেখবেন। ভালো কবুতর, এক কথা ভালো, যার কাছ থেকেই আমি নিছি ভালো কবুতর, ঠিক আছে। ভালো মনে হয়েছে এই কারণে নেওয়া। যারা লাগাইতে চান, বাচ্চা উড়াইতে চান, তারাই কবুতরগুলো নিতে পারেন। রেজাল্টের কথা আমি কিছু বলতেছি না, কারণ একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি যখন পালবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটা কি ফল দিবে বা কি আশাই বিষয়, এটা কি গাছ, কি গাছ থেকে কি ফল আসতেছে, এই আর কি, আর কিছুই না। বাচ্চা আরেক পিস আছে, এই যে এই পিসটার বাচ্চা আমার বড় ভাই স্বপন ভাইয়ের কাছে আর কি বাবা আছে, এর মা স্বপন ভাইয়ের কাছেই আছে। তবে সত্যিকার অর্থে এই বাচ্চাটা আমার নিজেরই উড়াইতে মনে চায়, কিন্তু সমস্যা হইতেছে একটা, আমার বর্তমান যেই সময় বা যেই কবুতর জগৎ নিয়ে যেই দৌড়াদৌড়িটা আছে, আপনারা দেখতেছেন যে ভিডিওর মধ্যে আর কি আমি যে টাইমটা দিতেছি, এর মধ্যে আমার নতুন কবুতর উড়ানো বা নতুন কবুতর নেওয়ার সময় দেওয়ানো অনেক টাফ ব্যাপার, ঠিক আছে? তো এমনি কিন্তু এখন বাচ্চা লাগানোর সময় না, যদিও এখন কবুতর সবার কবুতরই কম বেশি ঝুনা, সবাই রোড গার্ডের থেকে কবুতর ছাড়তেছে, টুর্নামেন্টে দিতেছে, সবাই সবার জায়গায় সেট আপ হয়ে গেছে। তবে এই সময় যদি কবুতর আমি নতুন লাগাই, স্বাভাবিক কবুতর শর্টই হবে। এই কবুতরটা এই কারণে আমি ইয়া করবো না আর কি, লাগানোর কোনো ডিসিশন নিলাম না। তো এই যে বাচ্চাটা আপনারা চোখ বন্ধ করে কবুতরটা আর কি, আমি নিজের ব্যক্তিগত আর কি ইয়া থেকে বলতেছি, ওপিনিয়ন থেকে বলতেছি যে এই কবুতরটা আপনি যে কেউ নিয়ে লাগাইতে পারবেন বাচ্চাটা আরামে। আর এই বাচ্চাটা লাগিয়ে গেলে খুব ভালো ফল পাবেন এই বাচ্চাটা থেকে, খুবই কোয়ালিটির বাচ্চা এটা। এটার বড় আর কি, বড় হইলে এটার ইয়া বুঝতে পারবেন আপনারা। এখন তো ছোট, এই কারণে হয়তো বা অনেকে বুঝবেন না বা অনেকের কিছু মনে হইব না, কিন্তু যখন বড় হইব দেখলে আর কি এক কথায় ফিদা হয়ে যাবেন এই আর কি। তো মাঝখানে গোল্লায় ডিস্টার্ব করতেছে। এটা লাল ঘরের একটা বাচ্চা, ও আর কি খুবই দুষ্টু ক্যাটাগরির। এই প্রথমে ছুটছে তো আমি কালারিং কবুতর দেখে একটা কবুতর কালেক্ট করছি, তার মধ্যে কবুতরের মার্ক খুব ফ্রেশিং। কবুতরের আবার দেখেন যা যা চাই আর কি করার সব আছে, দুই পাশে দুইটা র্যাক আছে। কবুতর এক কথায় খুব সুন্দর। এটা ছোট বাচ্চা তো এই কারণে একটু ভ্যালকামি করে আর কি। এটা আমি ছেড়ে রাখি, আজকেই ছাড়ছি। তো ছোট বাচ্চা এক পর ঝরছে মাত্র আজকে, ভালো করে উঠতে পারে না, রোদ মোদ খাইলে হয়তো বা বাচ্চাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এই আর কি। তো মোটামুটি বাচ্চা যেগুলো দেখাইছি মোটামুটি আশা করতেছি আপনারা মোটামুটি আর কি পছন্দ হবে বাচ্চা। আর সর্বশেষ এটা কাগজি কবুতর দেখাবো, মাদি, এই যে কাগজি মাদি, কাগজি মাদি লাগে। এই কবুতরটাও আমার এক ভাইয়ের কবুতর, মাদি কবুতর, উনি সব কাগজি কবুতরই পালে। তো সিঙ্গেল একটা কবুতর আমার কাছে মনে হলো কাগজি মাদি যদি কারো লাগে যোগাযোগ করেন। এগুলো কিন্তু ভাই রেজাল্ট ফেজাল্ট দিব না, আগেই কই। অনেকে সৌন্দর্যের কারণে নেন, আবার অনেকের কাছে মাদি লাগে। আমার কিছুদিন আগে একজন কাগজি মাদি চাইছিলেন, দুই চারটা আমার কাছে ছিল না, একটা মাদি যে আছে যদি আপনার লাগে আপনি নিতে পারেন, আমি দেখাই দিলাম, ঠিক আছে? এগুলা কোনো রেজাল্ট ফেজাল্ট নাই, এগুলো জাস্ট ফর্স আর কিছুই না। এটা সৌন্দর্যের কারণে পারলেন, রেজাল্ট নিয়ে কোনো মাথা ব্যথা এগুলো নিতে পারবেন না কেউ। সর্বশেষ কালেকশন আজকের জন্য এই যে মাদিটা, এই মাদিটা আমি আরো মাস দুই তিন মাস আগে কবুতরটা কালেকশন করছিলাম। কবুতরটা অনেক দিন বসায় রাখছিলাম। এই কবুতরটা আমাদের সাকিব এক পেয়ার বাচ্চাও করছে। তো মাদিটা খুব কোয়ালিটি, দেখেন আমি দেখাই কবুতরটা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যার ভাল লাগবো সে নিতে পারবেন। এগুলো তো ছাড়া ছুট্টা করতে পারবেন একশো একশো। এগুলা টুর্নামেন্টের কবুতরই, পাল্লা টুর্নামেন্টের কবুতরই। গেট আপ সেট আপ দেখছেন? এই তুমি একটু চাপো মিয়া, গেট আপ সেট আপ দেখেন কবুতরটার, ওর স্টাইলটাই আলাদা, ওর প্যাটার্নটাই আলাদা। দেখেন অন্যান্য কবুতরের ভিড়ে তো ওরে আর কি কতটা বুঝবেন আমরা জানি না, কিন্তু দেখেন ওর স্টাইলটা দেখেন। যদি ভালো লাগে যোগাযোগ করেন, এই আর কি।
বেশ কিছুদিন আগে আমি হয়তো বা সপ্তাহ দুই সপ্তাহ আগে একটা ভিডিও করছিলাম, আপনারা অনেকেই দেখছেন, হয়তো বা একটু বেশি হইতে পারে, বিশ বাইশ দিন হইতে পারে, আমার সঠিক মনে নাই। আমি বলছিলাম যে একটা আমার একটা কবুতর অবৈধ প্রেমের গল্প বলছিলাম। এই যে সেই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে সে এখন, এখন সে অনেক বড়, ঠিক আছে। এর বাবা হইতেছে চুইঠাল, আপনার এর বাবা হইতেছে চুইঠাল চুইনা, আর মা হইতেছে কালো চিলা মাদি। এটা কি করছে বাচ্চা নিজেরা আর খেয়ে মস্তি করে ডিম পারছে। আমি বলছিলাম যে খাঁচার কোনা থেকে আমি ডিমটা চাইলা দিছিলাম আমার একটা মাদি পরীক্ষার জন্য, আল্লাহ এখন বাচ্চাটা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহ ওরে আর কি হায়াত দিছে, এর কারণে ও আর কি পৃথিবীতে রয়ে গেছে এই আর কি, ঠিক আছে। তো সকলে দোয়া করেন বাচ্চাটা যাতে আমি ঠিকঠাক করতে পারি, সুস্থতা যাতে থাকে আমার কাছে, আমি যাতে উড়াইতে পারি বাচ্চাটা এই আর কি। ও হয়তো আবার রেডি হইতাছে উড়ার জন্য, প্রস্তুত হইতাছে খুব শীঘ্রই। তবে ওর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, লাল খাকি কবুতর। ওর বাবাও লাল না, মাও লাল খাকি না, কেউই লাল খাকি না, বা খাকির কোনো জাতও না। তার মধ্যেও দেখেন সাদা কালার থেকে মিক্স হয়ে হইছে খাকি কবুতর, তো ওর লাল খাকি। অনেকে সালসার জন্য আমার ফোন দেন, আসলে ভাই সালসা অনেকে বানায়, হয়তো বা ভাই বারাদার ভালো সম্পর্ক থাকলে দেয়, কিন্তু আমি দেখিনি এদিকে কেউ সালসা বিক্রি করে। আবার আমি শুনছি পুরান ঢাকার দিকে অনেকে সালসা বিক্রি করে অনেকে, ওইখানে হয়তো বা আমার নুরু আঙ্কেলের মুখ থেকে শুনছি পাঁচ লিটার কিনছে সালসা উনি সাত হাজার টাকা দিয়া, ঠিক আছে। তো হয়তো বা ওইদিকে বিক্রি হয়, আমাদের মিরপুর দিকে বিক্রি করে না কেউ। ধরেন আমি বানাইলাম, আমি খুশি একারো দিলাম কোনো ভাই বেড়াদার, আবার কেউ কোনো ভাই বেড়াদার যেমন এই যে আমার বানাই দিছে, আমি তো নিজে বানাই নি এগুলা, আমার বানাই দিছে, আমি এই যে খাওয়াইতেছি কবুতর, আমি প্রায় পাঁচ লিটারের মতো পাইছি এই পর্যন্ত। তো আরও দুই লিটার আসবে আমার খুব শীঘ্রই, আমার বড় ভাই দিবে আমাকে, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আমার জন্য বানাইতেছে, আমার বলছে আমার এখানে শর্ট পড়ছে এই কারণে আমি নিছি আরো। আমি আবার অনেক দিছি এখান থেকে, কারণ আমার আশেপাশে যারা আছে ভাই বেড়াদার তাদেরও দরকার পুরাই কবুতর। সালসাটা হইতেছে কি ভাই, সালসা খাইলে যে কবুতর উড়বে এরকম না বিষয়, সালসা হইতেছে আপনার কবুতর সুস্থতা বজায় রাখে, ঠিক আছে। অনেকে মনে করে কি আর কি, যারা বেশি পাকনা আছে অনেকে, ঠিক আছে, মনে করে কি সালসা খাওয়াই দেখা কবুতর অনেক বেশি উড়ে, না এরকম না। গরমে কি সালসা খাওয়াইছি কবুতর উড়ানোর সময় আপনারা দেখছেন না? তো সালসাটা হইতেছে কি কবুতর এই যে ফুর্তিতে থাকে, কবুতর হইতেছে রোগ বালাইয়ের আর কি যে ভিতরে ঝিমঝিম ভাবটা এটা থাকে না, শরীর ব্যথা ট্যাথা থাকলে এটা থাকে না। সালসার অনেক অনেক গুণ আছে, অনেক অনেক গুণ, এটা আর কি বইলা শেষ করতে পারব না। তো সালসার ব্যাপারটা হইতেছে এরকম, যদি কেউ নিতে চান, আর আমাদের মাহবুব কাকা এর আগে একটা ভিডিও আলাপ আলোচনা করছিল যে সালসার ব্যাপারে, সালসা এক জায়গায় বিক্রি করে, সেটা বিক্রি করে এক এক জায়গায়, এই মিরপুরের এদিকেই একটা জায়গা আছে বিক্রি করে। তবে আমিও যাইনি কোনোদিন, ওইখান থেকে কিনি নেই। কাকা আমারে বলছে যে অমুক অমুক জায়গায় আসে বিক্রি করে, তবে ওখানে কেমন কি জানি না, আমি সম্ভবত তিনশো বা পাঁচশো টাকার মতো শুনছিলাম, আমার সঠিক নেই, তিনশো না পাঁচশো লিটার আর কি, লিটার। তো এই আর কি। তো ওইটা অনেক কাজের, কাকা বলছিল যে ওটা অনেক হেভি জিনিস, ওটা অনেক আগে থেকে এসে খাওয়ায় কবুতরে। তারপরেও কাকার অনেক শিষ্য আছে যারা সালসা বানায়, কাকারে দেয়।
কাকার কাছে অনেক আছে, যে আমি এই এই সুবাদে আমিও কিছু পাইছি, আমার এখানে আছে, আমার আরও দেড় লিটারের মতো আর কি এক্সট্রা রয়ে গেছে। তো আমি সিজনাল সবসময় খাওয়াই, আর আপনি সিজন ছাড়াও কবুতরে খাওয়াইতে পারেন সালসা, সালসার কোনো ক্ষতি নেই, উপকার ছাড়া, ঠিক আছে। সালসা আপনি নিজেও খাইতে পারেন হজম শক্তির জন্য, এই আর কি। কবুতরের মারাত্মক হজম শক্তির কাজ করে। যারা পালা কবুতর টুর্নামেন্টে দেন বা পাল্লায় দেন, গেম টেম খেলার প্রস্তুতিতে আছেন, তারা এই জিনিসগুলো ভালো বুঝবেন। কারণ খাবার যদি পেটে থাকে কবুতর পরের দিন টুর্নামেন্টে বা পাল্লায় কবুতর যদি আপনারা দূর থেকে ছুটান, ওই খাবার খাওয়া নিয়ে কবুতর আসতে প্রবলেম। যেমন আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠেন, ওঠার পরে যখন আপনি আপনার কাজ শেষ করেন, প্রাকৃতিক প্রকৃতিটাকে সাড়া দিয়ে যে কাজটা শেষ হয়, ওটার পরে মানুষ কিন্তু ফ্রেশ থাকে। যখন আমার নাস্তা খায় তখন মানুষ আবার আবার পেটটা ভরে যায়, ফুল হয়ে যায়। এর এর আগ পর্যন্ত দেখবেন অন্যরকম একটা ফিল থাকে, সুস্থতা। তখন মানুষ হাঁটতে পারে, দৌড়াইতে পারে, ইচ্ছা করলে অনেক পরিশ্রম করতে পারে ওই সময়টাটুকু। তো কবুতরের ব্যাপারটাও সেম, যদি আপনারা এই সালসা ইউজ করেন তাহলে কবুতরের জন্য প্লাস, মাইনাস না, ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে সালসা অনেকে মনে করে, মনে হয় যেমন এক মুখা খাওয়াইতে হবে লিটারে, মনে হয় পাঁচ লিটার পাঁচ মুখা খাওয়াইলে বেশি, আসলে এরকমটা না, এটা ভুল তথ্য, এছাড়া আর কিছুই না। ওষুধ খাওয়াবেন পরিমাণ মতো, ওটা কাজ কাজে কাজে দিবে। আর যখন পরিমাণের অধিক হয়ে যাবে তখন ওটা আর কি একটা ঝামেলা হয়ে দাঁড়াইবো, ঠিক আছে। তখন এটারও সাইড এফেক্ট দেওয়া শুরু করবো। তো এটা গাছ বসন্তর জিনিস, এটা তো কোনো ক্ষতি কিছু নাই, তো এই কারণে এটা খাওয়াইতে পারেন, সমস্যা নেই। তো আমরা ভিডিও আজকে লং করবো তো এখানেই রাখতেছি। সকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকেন।